বাপ জিন্দগিতে এত খুশি হই না যতটা খুশি আমি মিসের বাড়িতে এসে হই।
মাধবীকে সত্যি কথা বলতে মাধবীকে ভিডিওতে যেমন দেখায়, সামনের দিকে আরো খুব সুন্দর দেখতে।
গাইজ, আমি আর আমার বোন চলে এসেছি Raniganj Shyam Mandir এ। শ্যাম মন্দিরটা দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগছে। আসো ভিতরে আসো, ভিতরে দেখা যাক কি কি আছে। বেশ সুন্দর লাগছে মন্দিরটা সত্যি। আর একটার মধ্যেই বন্ধ হয়ে যাবে মন্দিরটা, তো একটার আগে তোমরা আসার চেষ্টা করবে, এখানে যেই আসবে। কি সুন্দর লাগছে মন্দিরটা সত্যি, অসাধারণ অসাধারণ। আমি অনেকের ভিডিওতে দেখেছিলাম মন্দিরটার ব্যাপারে, মন্দিরটা নিয়ে শুনেছি, কিন্তু আজকে এসে সত্যি মনটা অনেকটাই ভালো হয়ে গেল। আসো ভিতরে আসো। এখানে খুব সুন্দর একটা শিবলিঙ্গ আছে, আর এইটা কি ঠাকুর আমার ঠিক জানা নেই, তোমরা যদি জানো তাহলে বলবে কমেন্টে। হ্যাঁ, আমার ঠিক জানা নেই এটা কি ঠাকুর। সব জায়গায় ভিডিও করা অ্যালাউ নেই, কিন্তু ভুল করে করে ফেলেছি, তাই সিকিউরিটি গার্ডের কাছে বকা নিয়েও খেলাম। দাদা চলে এসছে, আসো দাদার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। কিছু বলো।
কি বলবো আর, মাধবী খুব ভালো ভিডিও করে, আর মাধবীকে অনেক রিকোয়েস্ট করে আমি এই মন্দিরের মধ্যে নিয়ে আসতে পেরেছি, এই জন্য আমি অনেক খুশি।
চলো দাদা, আমার দাদা
মাধবী কথা বলতে মাধবীকে ভিডিওতে যেমন দেখায়, সামনের দিকে আরো খুব সুন্দর দেখতে।
সামনের থেকে সুন্দর দেখতে
আমি কিছু বলতে পারছি না।
না? অনেকেই বলে সামনের থেকে ভালো লাগে, কারণ আমার ফোনের ক্যামেরাটা খারাপ হয়ে গেছে গাইজ, ওই জন্য আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স কিনবো, টাকা হোক তারপর।
হবে হবে সব হবে, এইভাবে এ হবে হবে।
কবে হবে
ভগবান যখন চাইবে, ভগবানের সামনে যখন এসছি, ভগবানের কাছে আমাদেরকে বলতে হবে, নিজের প্রার্থনাটা জানাতে হবে, যদি ভগবান চাই ঠিক হয়ে যাবে।
তো? ঠিক আছে যাও, তুমি আমার হয়ে বলে দাও।
আমি আর কি বলবো।
দাদা আমার হয়ে বলে দেবে।
ঠিক আছে, আমি যাই মাধবী মাধবীর হয়ে আমি বলে দেবো, দিয়ে পরে ঠিক আছে।
যাও যাও, তুমি জলদি যাও, মন্দিরটা বন্ধ হয়ে যাবে।
দাও।
হুম।